অপরাধ না করেও যদি অপরাধী প্রমাণিত হন, তাহলে বলবো চুপ করে থাকুন, সময়ের উপর ছেড়ে দিন। এমন অনেক বিষয় রয়েছে যেগুলো হয়তো মুখে আপনি প্রমাণ করতে পারছেন না, কিন্তু জেনে রাখুন সময় ঠিক বুঝিয়ে দেবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। একটু চুপচাপ থাকুন। আপনি যদি সৎকর্ম করে থাকেন, আপনি যদি সৎ পথে চলে থাকেন, দেখবেন সময় ঠিক তাকে বের করে আনবে। আসল সত্যটা সময় ঠিক বের করে আনবে। একটু চুপচাপ থাকতে হবে। ওই চেঁচিয়ে ঝগড়াঝাটি করে আমি ঠিক এটা বোঝাতে যাবে না, পারবেন না। আপনি ঝগড়াঝাটি করে বা উত্তপ্ত হয়ে বা মানে জোর জার করে প্রমাণ করতে যাচ্ছেন, ভাই হবে না সেটা। একটু চুপ থাকুন, সময়ের উপর ছেড়ে দিন। যে আসলে বুঝতে চায় না তাকে ভাই জোর করে বোঝানোর কোনো দরকার নেই, সে বুঝবেই না, কারণ সে মন থেকেই আপনাকে পছন্দ করে না। সমাজে কিছু কিছু মানুষ দেখবেন, সে আপনি যত ভালো কাজ করুন না কেন, দেখবেন আপনাকে সে কোনোদিনও ভালোবাসবে না, আপনাকে সে কোনোদিনও প্রশংসা করবে না। আপনি তার যত উপকার করুন না কেন, যত তাকে হচ্ছে ভালো ভালো কথা বলুন না কেন, যত তার সাথে মিষ্টি ব্যবহার করুন না কেন, সে দেখবেন কোনোদিনও আপনার পরে কথা বলবে না, বা বলবেন অন্তত এইটুকু যে না আপনি মানুষটা ভালো। এমন দেখবেন আশেপাশে অনেক মানুষ রয়েছে। এবার আপনি যদি কষ্ট পান বা আপনি যদি জোরজার করে বোঝাতে চান, আপনি যদি অনেক প্রমাণ জুটিয়ে হচ্ছে তাকে এটা বোঝাতে চান যে না আপনি ভালো, পারবেন না। সে একটা না একটা দেখবেন খুদ ঠিক বের করেছে। পরিবারের মধ্যেও দেখবেন দু একজন মানুষ এরকম আছে যে পছন্দ করে না, ভাই করে না, কি আছে তাতে? আপনি আপনার কাজটুকু করে যান। একটা সময় দেখবেন সময়ে বুঝিয়ে দেবে যে আসলে আপনি কতটুকুন পারফেক্ট মানুষ, আপনি কতটুকুন সৎ মানুষ, সময় ঠিক বুঝিয়ে দেবে। যদি আপনার কর্ম ভালো হয় দেখবেন তার ফল ভালো হবে। যদি আপনি সৎ পথে চলেন না ভাই, দেখবেন আসলে আপনার সততা প্রমাণ হবে। ও মুখে বলে বোঝানোর কোনো দরকার নেই, আপনার কর্মই বলে দেবে। অনেকে দেখবেন মুখে এত সুন্দর অভিনয় করবে, মুখে এমনভাবে বলবে লোকে বিশ্বাস করে যাবে, কিন্তু আসলে সে সেটা নয়। সেটাও দেখবেন সময় ঠিক বুঝিয়ে দেবে। বললি না, আমি প্রায় ভিডিওগুলোতে বলি, দেখবেন এই পৃথিবীতে সবাইকে ধোকা দেওয়া যায়, একমাত্র বিধাতা ছাড়া। বিধাতাকে ফাঁকি দিতে পারবেন না, বিধাতার চোখের আড়ালে আপনি কিচ্ছু করতে পারবেন না, দেখবেন ঠিক ধরা পড়ে যাবেন। তাই সব সময় সৎ পথে চলুন, সৎ কাজ করুন, কখনো অন্যায় কাজ করবেন না বন্ধু। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। কখনো অন্যায় করবেন না আর অন্যায়কেও সাপোর্ট করবেন না। সসম্মানে থাকার চেষ্টা করুন। আত্মসম্মান বোধটাই হচ্ছে আমাদের কাছে বড়। নকল পন্থা অবলম্বন করবো সামান্য একটু সুখের জন্য না প্রিয় বন্ধু, সৎ পথে চলবো। সেখানে যদি দুঃখ হয় তবুও ঠিক আছে, কিন্তু সৎ পথে চলবো। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।